শনি নিয়ে আমাদের অ্যাস্ট্রোলজিতে অনেক ভুল বোঝাবুঝি আছে। ও শনির কারণে এটা হয় ওটা হয়, এখন সাড়ে সাতি চলছে, অনেক বড় বিপদ হবে। এখন আপনাদের, আমাদের মীন রাশি এবং মীন লগ্নের ভাই বোনদের দু হাজার ছাব্বিশে শনির ব্যাপারটা বুঝতে হবে, কারণ আপনাদের এখন চারিদিকে শনি, লগ্নে শনি নিয়ে বসে আছেন। কিন্তু জানেন, শনির ব্যাপারটা is very simple. সৃষ্টিকর্তা শনির মাধ্যমে আমাদেরকে কিছু কর্ম দেন, পালাবার পথ নেই, এই কর্মগুলো করতেই হবে। এবং এই কর্মগুলো যদি করেন তাহলে আর কেউ আর আটকাবে না, সামনে এগিয়ে যাবেন। তাহলে শনিকে এত ভয় কেন? কারণ আমরা বুঝতে পারি না। আপনাদের দু হাজার ছাব্বিশ সালে পুরোটা সময় জুড়ে লগ্নে শনি থাকবে, ডিপ সাড়ে সাতই চলছে মীন রাশির ভাই বোনদেরকে। আপনাদেরকে এই বছর শনি বুঝতে হবে, শনির কর্মটা বুঝতে হবে। কারণ সেটা যদি বুঝতে পারেন, আপনাদের মূল গ্রহ বৃহস্পতি এবছর তুঙ্গে, আপনারা তুঙ্গে রেজাল্ট পাবেন। এখন দু হাজার ছাব্বিশ কেমন যাবে, কোন মাস কেমন যাবে, আমি মাহা দু হাজার ছাব্বিশকে কত রেট করছি, এবং ওভারঅল এই যে চারিদিকে শনি, এই শনির আলিঙ্গন থেকে কিভাবে ছুটবেন, এই সব কিছু দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel MAHA, your astrologer from Bangladesh. Pisces people, আমাদের মীন রাশি এবং মীন লগ্নের ভাই বোনেরা, আমাদের ফিলোসফার, আমাদের deep romantic, deep philosophical sign Pisces নিয়ে কি বলবো বলেন? Pisces is the most complicated or most intense or deep sign. আপনাদের মধ্যে এরকম মানুষজন ভাই আর কোথাও নাই। আমাদের জীবনে দুটো শব্দ আছে, হচ্ছে ত্যাগ এবং আর একটা মুক্তি। এখন জীবনে যখনই আমরা কোনো কিছু ত্যাগ করি তখনই আমরা মুক্ত হই, এবং এই দুইটা জিনিস বুঝতে হলে আমাদেরকে জীবনে কিছু প্র্যাকটিস করতে হয়। আমাদের জীবনে ভক্তি লাগে, সাধনা লাগে, প্রেম লাগে, তীব্রভাবে কোনো কিছু চাইতে হয়, এ ধরনের ফিলিংস লাগে। এই পুরা ডিপ ইন্টেন্স অনেকগুলো শব্দ ইউজ করলাম, এগুলোই আসলে পাইসিস বা মীন রাশির কোর পয়েন্ট, ক্রাক্স। আমি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গান আপনাদেরকে একটু বলি, আমি আর গাওয়ার চেষ্টা করব না, এমনি গানটা বলি আর কি। এই গানটা আপনারা সবাই হয়তো জানেন যে মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন পাই না। এটাকে আমরা সবাই ধরেন রোমান্টিক গান হিসেবে জানি, এটা প্রেমের গান, মাঝে মাঝে দেখা পাচ্ছি, সবসময় কেন পাচ্ছি না। কিন্তু এই গানটা যদি খেয়াল করে শোনেন, এই গানের মধ্যে কিছু লাইন আছে যে ওহে কি করিলে বলো পাইব তোমাকে, রাখিব আখিতে আখিতে, ওহে এত প্রেম আমি কোথা পাবো নাথ, তোমারে হৃদয়ে রাখিতে। রবীন্দ্রনাথ ঠাকুর অ্যাকচুয়ালি কোনো নারীর জন্য গানটা লিখছেন না, he is writing these lines for সৃষ্টিকর্তা।
সৃষ্টিকর্তাকে পাওয়া আর সৃষ্টিকর্তার সান্নিধ্য পাওয়া, এটা আমাদের জীবনের গ্রেটেস্ট ফিলিং, এর থেকে উপরে কিছু নাই। পাইসিস হচ্ছে সৃষ্টিকর্তাকে পাওয়ার সাইন, সৃষ্টিকর্তাকে বোঝার সাইন, সব কিছু ত্যাগ করে মুক্ত হয়ে যাওয়ার সাইন। এবং সব কিছু আপনারা ত্যাগ করে যে মুক্ত হবেন, তার জন্য লাগবে ভক্তি এবং সাধনা। এখন আপনারা বলতে পারেন যে ভাই এটা তো এখন দুনিয়াদারিতে আসি, চাকরি করতে হয়, ব্যবসা করতে হয়, মাসের শেষে ভাড়া দিতে হয়, মানে এখন কি বলেন এসব আপনি? আপনারা আপনাদের নিজের জীবনে, দৈনন্দিন জীবনে যখন এই পাইসিস কোয়ালিটিগুলো, এখন আপনি মীন রাশি মীন লগ্ন, আপনাকে এই কোয়ালিটি লাইফে আনতে হবে, না হলে আপনার সাকসেস আসবে না। ধরেন আপনি চাকরি করেন, ওই চাকরির মধ্যে নিজেকে একদম ভক্তি এবং সাধনার মধ্যে নিজেকে নিয়ে যেতে হবে। আপনি শুধুমাত্র সকালে যাই নয়টায়, বিকালে আসি পাঁচটায়, এভাবে আপনি কোনো কাজ করতে পারবেন না। আপনি লাইফে যেই কাজই করবেন, এবং যারা successful, highly successful Pisces people হয়, তারা ওই কাজটাকে পুরা ওর মধ্যে ডুবে যায়, নিজেকে ওটার মধ্যে ত্যাগ করে ফেলে। ওই কাজ এবং তার সত্তার মধ্যে আর কোনো পার্থক্য থাকে না, তাদের সম্পর্ক তার নিজের মধ্যে কোনো পার্থক্য থাকে না। তখনই সে আলটিমেট সেলফ রিয়েলাইজেশন করতে পারে এবং তার লাইফে সাকসেস আসে। এবং আপনাদের লাইফে গ্রেটেস্ট সাকসেসগুলো আসে এই ধরনের কাজে, ক্রিয়েটিভ কাজে, সঙ্গীত, ফ্যাশন, আর্টস, রাইটিং, ফিলসফি। হ্যাঁ, আপনারা বিজনেসও করতে পারেন, চাকরি বাকরিও করতে পারেন, সেটাও হয়, কিন্তু সেখানে আপনাদেরকে এই ব্যাপারগুলো নিয়ে আসতে হবে, দেন আপনারা এক্সেল করেন। আপনাদের জন্য দুই হাজার ছাব্বিশ একটা ইনক্রেডিবল ইয়ার। কারণ আমি যতগুলো কথা বললাম না, যে প্রেম, ভক্তি, সাধনা, ক্রিয়েটিভিটি, নিজেকে বিলীন করে দেয়া, সব কিছু, এগুলো আমরা পঞ্চম ঘর থেকে দেখি। এখন ইভেনচুয়ালি আপনি নিজেকে বিলীন করে দিয়ে ত্যাগের সাগরে নিজেকে বারোতম ঘরে আসলে ভাসিয়ে দেন, ঠিক আছে, কিন্তু বারোতম ঘরে পৌঁছাতে গেলে যে মাল মশলা লাগে, আমার যে ক্রিয়েটিভিটি লাগে, যে ইন্টেন্স আন্ডারস্ট্যান্ডিং লাগে, যে জ্ঞান লাগে, যে প্রেম লাগে, যে ভক্তি লাগে, যে সাধনা লাগে, সেগুলো পঞ্চম ঘর থেকে আসে। দু হাজার ছাব্বিশে আপনাদের পঞ্চম ঘরে বৃহস্পতি তুঙ্গে যাবে। আপনারা এই জিনিসগুলো আপনাদের জীবনে পাবেন। This could have been the best year for you. কিন্তু সৃষ্টিকর্তা তো আসলে পরীক্ষা দেয়। দু হাজার ছাব্বিশে আপনাদের জুন মাসে পঞ্চম ঘরে বৃহস্পতি আসবে, তুঙ্গে অবস্থায় আসবে, পাঁচ ছয় মাস জুড়ে থাকবে, কিন্তু এই পুরাটা সময় আপনাদের লগ্নে শনি বসে আছে। এবং লগ্নে শনি থাকলে তো হয়ে যেত, কিন্তু লগ্নে শনির সাথে সাথে আপনার বারোতম ঘরে রাহু এবং আপনার ষষ্ঠ ঘরে কেতু বসে আছে, এটাও ডিফিকাল্ট প্লেসমেন্ট। বারোতম ঘরে রাহু না, এই যে বারোতম ঘরে আমি বলছি যে ত্যাগ এবং মুক্তি, তা এটা না ঠান্ডা মাথায় যেতে হয়, প্রেম এবং ভক্তির মাধ্যমে যেতে হয়। রাহু ওইখানে না পাগলা অবস্থায় চলে যায়, ওর এখনই মুক্তি লাগবে, এখনই ত্যাগ লাগবে, এভাবে তো ত্যাগ এবং মুক্তি পাওয়া যায় না। কেতুও ষষ্ঠ ঘরে আসলে it's difficult. Ketu আমাদের দুনিয়াদারি থেকে টোটালি সেপারেট করে ফেলে, আমরা আসলে প্রচণ্ড অলস হয়ে যাই। সো সব কিছু মিলিয়ে এবং লগ্নে শনি, লগ্নে শনি আমাকে যদি বলেন এটা most difficult placement of Shani. হ্যাঁ, আরও কিছু বলা হতে পারে, বাট আমার কাছে this is the most difficult placement of Shani. এর মূল কারণটা হচ্ছে আপনারা ভয় পেয়েছেন, আমি সমাধানও দিব কি করতে হবে। So this is a very serious video, কারণ আপনাদের সিচুয়েশন সিরিয়াস। সো এখন সিরিয়াস কথাবার্তা বলতে হবে, এখন ভয় পেয়ে যান না, সমাধান দিব আমি। প্রথম ঘরে যে সমস্যাটা শনির সাথে হয়, প্রথম ঘর, পঞ্চম ঘর এবং নবম ঘর, এই তিনটা ঘর আমাদের বার্থ চার্টে এগুলো আমাদের মূল্যবোধ এবং এথিক্সের ঘর। আমরা আমাদের জীবনে সবচেয়ে বেশি ভুল আসলে এই ঘরগুলোতেই করি। ধরেন আপনার কাজকর্ম, রিলেশনশিপ, এগুলোতে না ভুল হয়, মানুষের ভুল হয়, সৃষ্টিকর্তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে। কিন্তু প্রথম ঘর, পঞ্চম ঘর আর নবম ঘর, এগুলো সৃষ্টিকর্তার পুরা, এগুলো সৃষ্টিকর্তারই ঘর বলতে পারেন। এখান থেকে আমরা আমাদের ধর্ম, আমাদের মূল্যবোধ, আমাদের ন্যায় নীতি, আমাদের চরিত্র, এইগুলো ডেভেলপ করি। এখানে যখন শনি এসে বসে, তখন শনি আমাদের কাছ থেকে মানে অ্যাবসলিউট পিওর অনেস্টি এক্সপেক্ট করে। আপনি কোনো পাপ কাজ করতে পারবেন না, আপনি কোনো দুই নাম্বারই করতে পারবেন না, আপনি কোনো এদিক ওদিকে যেতে পারবেন না। পঞ্চম এবং নবম ঘরে তো ঠিক আছে দেয়, প্রথম ঘরে যখন বসে তখন শনি হচ্ছে সবচেয়ে স্ট্রিক্ট টিচার। আপনি যাই করবেন না কেন সেটার মধ্যে যদি কোনো দুই নাম্বারই থাকে, Saturn will touch you in a very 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 bad way. Additionally Shani যখন লগ্নে এসে বসে তখন এটা আসলে অনেক একা করে দেয়, সাহায্য করার জন্য কাউকে পাওয়া যায় না। আমি আগেও বলেছি, আপনি হয়তো এদিকে ওদিকে বহুত জায়গায় কেউ একটু হেল্প করে দৌড়ে বেড়াচ্ছেন, কেউ আসবে না, কাউকে পাবেন না, নিজেকেই করতে হবে। এখানেই শেষ হয়ে যেত। কিন্তু আপনার শনি যখন প্রথম ঘরে আসে, এটা আসলে ডিপ সাড়ে সাতি। এখন সাড়ে সাতি কি আসলে আপনার চন্দ্র যেখানে আছে, যে রাশিতে চন্দ্র আছে তার আগের ঘর, আপনাদের তো যারা মীন রাশি, এখন মীন লগ্ন যারা তাদের কিন্তু সাড়ে সাতি চলছে না, তাদের শুধু প্রথম ঘরে শনি। কিন্তু যারা মীন রাশি তাদের যেটা হয়েছে, আপনাদের যখন কুম্ভ রাশিতে শনি এসেছিল আজকে থেকে আড়াই বছর তিন বছর আগে, তখন থেকে আপনাদের সাড়ে সাতি শুরু হয়েছে। এবং এখন কুম্ভ রাশি পার হয়ে যখন মীন রাশিতে এসে পৌঁছেছে, আপনাদের এখন ডিপ সাড়ে সাতি চলছে। এবং এরপরে মেষ রাশি হয়ে যখন এটা বের হয়ে যাবে তখন সাড়ে সাত বছরের পুরো সাইকেলটা শেষ হবে, সাড়ে সাতি শেষ হবে। সাড়ে সাতি যেটা, এটা হচ্ছে কি, আমি যে কথাগুলো এখন বললাম যে ন্যায় নীতি ঠিক রাখতে হবে, চরিত্র ঠিক রাখতে হবে, একা একাই কাজ করতে হবে, কেউ হেল্প করতে আসবে না, এই ব্যাপারগুলো ইন্টেন্সিফাইড হয়ে যায় এবং এই ব্যাপারগুলো আপনার লাইফ একটা প্রকট আকার ধারণ করে এবং আসলে লাইফে কিছু ডিলে এবং অবস্ট্যাকেল আসে। এখন আপনাদের জন্য সেভিং গ্রেস কি জানেন? এই যে শনি এখন লগ্নে বসে আছে, চারিদিকে শনি, শনি একদম গভীরভাবে আপনাকে আলিঙ্গন করে রেখেছে। এখন শনির এই আলিঙ্গন থেকে আপনি খুব সহজে বের হতে পারেন। সেটা হচ্ছে এক, যে আপনার চরিত্র এবং ন্যায় নীতি ঠিক রাখতে হবে, এবং দুই, নিজের কাজ নিজেকে করতে হবে। Simple solution.
আপনারা পারবেন, কারণ আপনাদের পঞ্চম ঘরে বৃহস্পতি এই পুরো বছর জুড়ে, এখন তো চতুর্থ ঘরে আছে প্রথম তিন চার মাস, এটাও খুব ভালো প্লেসমেন্ট। চতুর্থ ঘরে বৃহস্পতি আপনাদের জন্য খুব ভালো প্লেসমেন্ট, এবং এরপরে জুন মাসে এটা পঞ্চম ঘরে তুঙ্গে যাবে। আপনার এই শনির পুরা এই যে চারিদিকে শনি, শনির এই যে আসর, এটাকে যদি আপনি ফাইট করতে চান, আপনার এই বৃহস্পতির হেল্পটা লাগবে, সেটা আপনাদের আছে। আপনারা একবারের জন্য ভাববেন না যে সব কিছু শেষ হয়ে গেছে। আপনি জিনিসটা এইভাবে চিন্তা করেন যে সব কিছু এখন শুরু হচ্ছে। এই ম্যাসিভ ফাইটটা যদি আপনারা দুই হাজার ছাব্বিশে শেষ করে ফেলেন, রাহু কেতুরও পজিশন চেঞ্জ হবে। আপনাদের যে বারোতম ঘরের রাহু, সেটা আপনাদের এগারোতম ঘরে চলে যাবে এবং আপনাদের কেতু ষষ্ঠ ঘর থেকে পঞ্চম ঘরে চলে আসবে। So it will be better placement. এবং বৃহস্পতি আপনাদের এই পুরোটা বছর জুড়ে চতুর্থ এবং পঞ্চম ঘরে আছে। সো এই ব্যাপারগুলো আপনাদেরকে উপায় দেবে, সাহস দেবে যে আপনারা শনির এই তীক্ষ্ণ দৃষ্টি, এটাকে ভেদ করে আপনারা শনির আলিঙ্গন ছেড়ে বের হয়ে চারিদিকে যে শনি আছে এখান থেকে বের হয়ে আপনারা সামনে চলে যেতে পারবেন। একবার এই ডিপ সাড়ে সাতি ফেজ থেকে যদি আপনারা বের হয়ে যেতে পারেন না, নোবডি can stop you. এটা সবার জীবনে আসে, this is our test. এই সময় আপনাকে আসলে পরীক্ষাটা দিতে হবে এবং আপনার জন্য বেস্ট পরীক্ষা দেওয়ার সময় আপনার পঞ্চম ঘরে বৃহস্পতি, এর থেকে ভালো কি হতে পারে? তো টেনশনের কিছু নাই। আপনাকে যেটা বললাম, নিজের কাজ নিজেকে করতে হবে এবং ন্যায় নীতি এবং চরিত্র বজায় রাখতে হবে। কিচ্ছু হবে না, পুরো ফ্লাইং কালার্সে বের হয়ে যাবেন। জুন জুলাই মাসে যখন বৃহস্পতি তুঙ্গে যাচ্ছে, এই সময়টা আর একটা জিনিসের জন্য ভালো, সেটা হচ্ছে সম্পর্ক তৈরি। আপনারা যারা অলরেডি ম্যারিড অথবা সম্পর্কে আছেন, আপনাদের সম্পর্ক অনেক বেটারমেন্টের দিকে যাবে। পঞ্চম ঘর হচ্ছে আমাদের প্রেম, বৃহস্পতি পঞ্চম ঘরে শ্রেষ্ঠ প্রেম দেয়। আমি আগেও বলেছি শুক্র প্রেমের গ্রহ, কিন্তু পঞ্চম ঘরে বৃহস্পতি শ্রেষ্ঠ প্রেমের প্লেসমেন্ট। এটা না একটা খুবই শুদ্ধ প্রেম দেয়, মানে যেই প্রেমের মধ্যে কোনো চুরি চামারি নাই, কোনো চাওয়া পাওয়া নাই, মানে একটা নিষ্পাপ প্রেম দেয়। আপনাদের জীবনে এরকম প্রেম আসবে, স্পেশালি যারা সিঙ্গেল, যারা আসলে কাউকে খুঁজছেন, খুব ভালো মানুষের সন্ধান পেতে পারেন। এবং কাউকে যদি পান, এই পুরা শুধু জুন জুলাই মাসে না, আপনার এই পুরা বৃহস্পতি তুঙ্গে ফেজে, জুন থেকে অক্টোবর, এই পুরা ফেজে যদি আপনাদের জীবনে কেউ আসে, hang on to that person, এই মানুষ আপনার জন্য খুবই ভালো হবে। কিন্তু তারপরেও এই ডিপ সাড়ে সাতি ফেজ এবং মীন রাশির এই কমপ্লিকেটেড টাইম নিয়ে যদি আমার সাথে ডিটেলে কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাকে অবশ্যই কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। আমি দুই হাজার ছাব্বিশের প্রত্যেকটা মাস কোন মাস কেমন যাবে আমি ডিটেলে বলবো এবং মাসগুলোকে আমি চার ভাগে ভাগ করব। আমি বলবো শ্রেষ্ঠ, ভালো, মিশ্র এবং কঠিন। এবং ওভারঅল এগুলো বলার পরে আমি দুই হাজার ছাব্বিশকে দশ একটা রেটিং দিব। সো দেখেন আপনাদের ভালো লাগবে। দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসে আপনাদের মিশ্র যাবে। এই মাসে আপনাদের সিচুয়েশন যে খুব একটা খারাপ তা না। নতুন কাজকর্ম, ফিনান্সিয়াল গেইনস, কাজে উন্নতি, আপনি যদি চাকরিতে থাকেন অফিসে উন্নতি হওয়ার সম্ভাবনা আছে, যদি বিজনেসে থাকেন নতুন কন্ট্রাক্ট পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু তারপর আমি মিশ্র বলছি কারণ আপনাদের মূল গ্রহ বৃহস্পতি বক্রি যাচ্ছে, সো একটু আনসেটেলড ফিল করতে পারেন। এবং চতুর্থ ঘরে বক্রি যাচ্ছে, তো চতুর্থ ঘরে বক্রি থাকলে আসলে বাসা বাড়িতে একটু সমস্যা হয়, প্রপার্টি রিলেটেড কিছু সমস্যা দেখা দেয় লাইফে। সো ওভারঅল স্বাস্থ্যগত কিছু সমস্যা দেখা দিতে পারে, বাট ইন জেনারেল খারাপ যাবে না, এটা মিশ্র যাবে। মিশ্র জানুয়ারির পরে আপনাদের ফেব্রুয়ারি মাসে আসলে একটু কঠিন যাবে। ফেব্রুয়ারি মাসে এবছর আঠেরো তারিখে সূর্যগ্রহণ হচ্ছে। সূর্যগ্রহণ হচ্ছে আপনাদের বারোতম ঘরে। বারোতম ঘরে সূর্যগ্রহণ খুব একটা ভালো না। এই সময় আপনার নিজের কিছু নিদ্রা হানির ব্যাপার ঘটতে পারে, হয়তো ঘুম আসবে না রাতে। এমনি আপনাদের বারোতম ঘরে রাহু আছে, সো হয়তো আপনাদের অনেক দিন ধরে ঘুমের সমস্যা হচ্ছে, এখন এই বারোতম ঘরে রাহু সূর্যগ্রহণ ঘটিয়ে দিচ্ছে। সো ইয়া আরও বেশি ঘুমের সমস্যা হতে পারে। আপনার বাবার সমস্যা হতে পারে, বাবার শরীরের সমস্যা হতে পারে, আপনার নিজের শরীর এবং স্বাস্থ্য, আপনার নিজেকে হসপিটালে যেতে হতে পারে। সো কেয়ারফুল থাকবেন। স্বাস্থ্য স্বাস্থ্য is the key issue. হ্যাঁ, স্বাস্থ্য নিয়ে কেয়ারফুল থাকবেন। আপনারা যারা বিদেশে যাওয়ার কথা চিন্তা করছেন তাদের জন্য এই মাসটা ভালো না। এমন যদি হয় যে আগে অ্যাপ্লাই করেছিলেন তাহলে তো যা হওয়ার হয়ে গেছে, বাট এই মাসে নতুন অ্যাপ্লাই না করাই ভালো। ইন জেনারেল এই মাসটা পার করতে হবে, খুব একটা পজিটিভ কোনো ইম্প্যাক্ট আসলে নাই। এরপরে মার্চ মাসটাও আসলে একটু ডিফিকাল্টি যাবে। মার্চ মাসটায় আপনাদের চন্দ্রগ্রহণ হচ্ছে, কিন্তু এই মাসে একটা রিলিফ পাবেন, সেটা হচ্ছে কি আমাদের বৃহস্পতি বক্রী অবস্থা থেকে ডাইরেক্ট যাওয়া শুরু করছে। সো বাট ষষ্ঠ ঘরে যেহেতু চন্দ্রগ্রহণ হচ্ছে, একটা মেন্টাল ডিপ্রেশন ফিল করতে পারেন, আপনারা কিছু সমস্যা ফেস করতে পারেন, আপনাদের ডেট বাড়তে পারে, লোন বাড়তে পারে। এই মাসে আপনাদের যদি কোনো লোন থাকে, লোনটা আগেই এই বছরের আসলে ইনস্টলমেন্টটা দেওয়ার চেষ্টা করবেন। এখন ব্যাংকের ইনস্টলমেন্ট তো এটা প্রত্যেক মাসে দিতে হয়, সো এখন তা যদি হয় তাহলে আপনাকে মাস মাসে দিতে হবে। কিন্তু যদি এমন হয় না কোনো পার্সোনাল লোন আছে, আগে থেকে শোধ করার চেষ্টা করবেন। সেটা যদি না হয় মাস মাসে একটু বিপদে পড়তে পারে, হয়তো শোধ করতে পারছেন না। আর যদি লোন না থাকে, মার্চ মাসে কোনোভাবে নতুন লোন করার চেষ্টা করবেন না। লোন করলে সেই লোনে আসলে সমস্যা হতে পারে। এই মাসেও স্বাস্থ্যের জন্য আসলে খুব একটা ভালো না। এই ফেব্রুয়ারি মার্চ ওভারঅল একটা হেলথ রিলেটেড সমস্যা চলবে। সো ইয়া একটু ডিফিকাল্ট মান্থ। এই মাসে কিছু স্পিরিচুয়াল প্র্যাকটিস করা, কিছু রিলিজিয়াস প্র্যাকটিস করা, সো এগুলো করতে পারেন। নামাজ পড়া, রোজা রাখা মুসলমানদের জন্য, সনাতনী ধর্মে যারা আছেন পূজা অর্চনা করতে পারেন, তীর্থে যেতে পারেন, খ্রিস্ট ধর্মাবলম্বী যারা আছেন রেগুলার চার্চে যাওয়া আসা করতে পারেন। ওভারঅল এই ধরনের প্র্যাকটিস আপনার মার্চ মাসে হেল্পফুল হবে। আর যারা স্পিরিচুয়াল স্পিরিচুয়াল প্র্যাকটিস করা, ধ্যান করা, যোগা করা, মেডিটেশন করা, overall February and March difficult months. এরপরে দুইটা কঠিন মাসের পরে একটা মিশ্র মাস পাচ্ছেন আপনারা এপ্রিল মাসে। এই মাসে আপনাদের লগ্নে একটা ইন্টারেস্টিং কনজাংশন ঘটছে, মঙ্গল আসছে আপনাদের লগ্নে এবং এটা আপনাদেরকে হেল্প করবে। এই যে শনি আপনাদের লগ্নে বসে আছে এবং আপনাদের মধ্যে যে ফ্রাস্ট্রেশন দিচ্ছে, যে একটা অবস্ট্যাকেল দিচ্ছে, যে বলছে সব কিছু নিজেকেই করতে হবে, সব ঠিক রাখতে হবে, এখন এগুলো করার জন্য কিন্তু প্রচণ্ড মানসিক একটা জোর লাগে, একটা গা ঝাড়া দিয়ে উঠতে হয়। তো আপনাদের লগ্নে যে মঙ্গল আসবে আপনাদেরকে গা ঝাড়া দিয়ে উঠতে সহায়তা করবে। এবং ওভারঅল এই মাসে আপনার রিসোর্স পাবেন, আপনার বাবার কাছ থেকে রিসোর্স পাবেন, ফ্যামিলির কাছ থেকে রিসোর্সেস পাবেন। তো এটা একদিক দিয়ে ভালো হবে, কাজকর্মের জন্য, ডিসিশন মেকিংয়ের জন্য ভালো হবে। আপনারা এগুলো রিয়েলাইজ করা শুরু করবেন যে আসলে কি করতে হবে। কিন্তু এগেন স্বাস্থ্যের একটা থিম, এই স্বাস্থ্যের থিমটা আসলে কন্টিনিউয়াসলি চলছে। আপনাদের ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলেও নিজের স্বাস্থ্যের যত্ন নেবেন, কারণ লগ্নে শনি মঙ্গল এটা আসলে হেলথ রিলেটেড ইস্যু দিতে পারে। এরপরে আপনারা দু হাজার ছাব্বিশের প্রথম শ্রেষ্ঠ মাস পাচ্ছেন, এটা হচ্ছে মে মাস। মে মাস is a beautiful month. মে মাসে আপনাদের চতুর্থ ঘরে জুপিটার অ্যান্ড ভিনাস কনজাংশন হচ্ছে। এটা এই কনজাংশনটা ইন জেনারেল শুক্র এবং বৃহস্পতির দ্যুতি, এটা খুব একটা ভালো না কখনোই, কারণ দুইটা অপোজিট গ্রহ, কিন্তু আপনাদের চতুর্থ ঘরে হচ্ছে। চতুর্থ ঘরে বৃহস্পতি এবং শুক্র দুইটাই খুবই ভালো ফল দেয়। তো এই মাসে টাকা পয়সা পাওয়ার সম্ভাবনা আছে। তারপরে আপনার নতুন কিছু শুরু করা, আপনার যারা রিয়েল এস্টেট বেচতে যাচ্ছেন, ল্যান্ড সেল করতে যাচ্ছেন, প্রপার্টি সেল করতে যাচ্ছেন অথবা প্রপার্টি কিনতে যাচ্ছেন, এই ধরনের ট্রানজ্যাকশনের জন্য এই মাসটা খুব ভালো। যারা বাইরে ঘুরতে যেতে যাচ্ছেন, বেড়াতে যেতে চাচ্ছেন, তার জন্য ভালো। ফ্যামিলি ডেভেলপমেন্টের জন্য ভালো। আপনার নিজের ওয়াইফের সাথে, হাজব্যান্ডের সাথে রিলেশনশিপ বেটারের দিকে যাবে, ফ্যামিলিতে রিলেশনশিপ বেটারের দিকে যাবে। বাসায় দাওয়াত টাওয়াত হতে পারে, লোকজন দাওয়াত করে খাওয়াতে পারেন। ইন জেনারেল এটা একটা ভালো সোশ্যাল মান্থ কাটবে। লগ্নের শনি থাকলে আমরা সাধারণত আনসোশ্যাল হয়ে পড়ি, কিন্তু মে মাসে অন্যান্য গ্রহ নক্ষত্রের প্রভাবে আপনি সোশ্যাল হয়ে যাবেন। তো এই মাসটা আপনাদের খুবই ভালো কাটবে। এরপরে মে মাসের পরে জুন মাস তো শ্রেষ্ঠ মাস। জুন মাস আপনাদের শ্রেষ্ঠ সময় শুরু হওয়ার মাস। পঞ্চম ঘরে আপনাদের বৃহস্পতি তুঙ্গে যাচ্ছে এবং এই জুন এবং জুলাইটা আমি একসাথেই কথা বলি, কারণ জুন জুলাই দুইটাই আসলে শ্রেষ্ঠ মাস। বৃহস্পতি বারো বছর পরে আপনাদের এই দু হাজার পঁচিশে উনপঞ্চাশ দিনের জন্য আপনাদের পঞ্চম ঘরে তুঙ্গে গিয়েছিল এই গত বছর অক্টোবর মাসে। তো আপনারা চিন্তা করেন তখন অক্টোবরের মাঝামাঝি থেকে নভেম্বর মাস পর্যন্ত কীরকম লেগেছিল। You'll feel that same energy. Fifth house Jupiter is actually very good for so many things. এটা পড়াশোনার জন্য ভালো, এটা রিলেশনশিপের জন্য ভালো, প্রেমের জন্য ভালো। আপনি যদি বিদেশে যেতে চান তার জন্য ফিফথ হাউস জুপিটার আপনাকে উপায় দিবে। তারপরে রিলিজিয়াস প্র্যাকটিস, আপনি যদি উপাসনা করতে চান, আরাধনা করতে চান, এই ধরনের কাজকর্মের জন্য, আপনি যদি ধর্মগ্রন্থ পড়তে চান, যেটা প্রথম ঘরে শনি থাকলে আপনাদের পড়া উচিত, তার জন্য এটা খুব ভালো placement. So it's a beautiful placement. মানে এই ধরনের যে কাজগুলো যেগুলো সচরাচর দৈনন্দিন জীবনে আমরা আসলে করি না, কিন্তু যেগুলো করা অনেক প্রয়োজন, যেটা আসলে আপনাকে ডেভেলপ করে, আপনাকে একটা বেটার মানুষ করে, পড়াশোনা করা, ক্রিয়েটিভিটির চর্চা করা, রিলেশনশিপে বেটার বিহেভ করা, সুন্দরভাবে প্রেম করা, প্রেমের মধ্যে ভক্তি আনা, সৌন্দর্য আনা, this is a beautiful time. এবং এখন আপনারা বলতে পারেন যে ভাই খালি কি এগুলাই হবে, টাকা পয়সা পাবো না? দেখেন, লগ্নে শনি আছে, আপনার মূল কাজ এখন টাকা পয়সা ইনকাম করা না, মূল কাজ নিজেকে ঠিক করা। নিজেকে ঠিক করার জন্য গ্রেটেস্ট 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 গিফট হচ্ছে ফিফথ হাউস জুপিটার, পঞ্চম ঘরে বৃহস্পতি তুঙ্গে। আপনি নিজেকে যখন ঠিক করবেন না, শনি দুনিয়াদারিরই গ্রহ, সে কর্মেরই গ্রহ, সে অবশ্যই টাকা পয়সার ব্যবস্থা করবে, অবশ্যই টাকা পয়সার অবস্ট্যাকল খুলে দিবে। সো আপনি এখন না এই জুন জুলাই মাসে যখন বৃহস্পতি তুঙ্গে যাচ্ছে পঞ্চম ঘরে, টাকা পয়সার পিছনে না পাগল হয়ে দৌড়াদৌড়ি করবেন না, মাথা ঠান্ডা করে নিজেকে ম্যানেজ করবেন এবং এই পঞ্চম ঘরের এই যে ব্যাপারগুলো বললাম এগুলোতে মনোনিবেশ করবেন।
তারপরেও আমি তো রেগুলার ভিডিও বানাবো, so will talk about it, but beautiful time. August মাসে আসলে এটা একটু ডিফিকাল্ট টাইম, কারণ অগস্ট মাসে আপনার জুলাইয়ের শেষে অগস্টের প্রথমে আসলে শনি বক্রি যাবে এবং একই সাথে এই মাসে আপনার মার্কারি বা বুধও বক্রি যাচ্ছে, ভিনাসও বক্রি যাচ্ছে। সো এত কিছু মিলে it's a complicated energy. লগ্ন যখন শনি বক্রি যায় না, তখন একটা মানুষ প্রচণ্ড অ্যাগ্রেসিভ হয়ে যায়। এগেইন আমি আপনাদেরকে বলি, অ্যাগ্রেসিভ হওয়ার কিছু নাই। হ্যাঁ, হয়তো অল্প একটা ভুল করেছেন, তার জন্য আপনার একটা কাজ বন্ধ হয়ে গেছে, অথবা আপনাকে একাই করতে হচ্ছে, এটাই করতে হবে। এটা নিয়ে আপনি এখন অ্যাগ্রেসিভ হয়ে লাভ নাই, এটাই সৃষ্টিকর্তার ইচ্ছা। আপনি যদি মেনে নেন, if you accept it, কোনো সমস্যা নাই। আপনি আপনি যা এক্সপেক্ট করতেছেন, ধরেন আপনি এক্সপেক্ট করতেছেন কি আমি একটা কাজ করে পাঁচ লাখ টাকা পাবো, কিন্তু যদি ডিফিকাল্টি নিয়ে শনির রাস্তায় যেয়ে যদি কাজটা করেন, পাঁচ লাখ আপনি পঞ্চাশ লাখ পাবেন। আপনাকে এইভাবে চিন্তা করতে হবে। সো অগস্টে যেহেতু এত রকম ঘটনা ঘটছে, প্লাস অগস্টে সূর্যগ্রহণ ঘটছে, আপনাদের ষষ্ঠ ঘর পঞ্চম ঘর মিলিয়ে ষষ্ঠ ঘরে কেতু পঞ্চম ঘরে সূর্যকে গ্রহণ করাচ্ছে। সো এটাও একটা ডিফিকাল্ট ইভেন্ট। সব কিছু মিলে অগস্ট আসলে একটা কঠিন মাস যাবে। এরপরে সেপ্টেম্বর অক্টোবর এই দুটো মাস ভালো যাবে। এই দুটো মাসে আপনার বৃহস্পতি এখনও তুঙ্গে আছে এবং শনি বকরি যে একটা মোটামুটি একটা স্টেবল জায়গাতে যাবে। সো আপনার ওই লগ্নতে যখন স্যাটার্ন রেট্রোগ্রেড গিয়েছিল, ওটা যে প্রবলেম ছিল এখান থেকে আপনি মুক্তি পাবেন। ওভারঅল এগেন এটা এটা টাকা পয়সার জন্য ভালো, এটা ইহজাগতিক কাজকর্ম করার জন্য ভালো। তো আপনার যদি একটু এখন এফোর্ট দিতে চান জুন জুলাই মাসে এবং অগস্ট মাসে স্পেশালি, তখন আপনি এগুলোর পিছনে এফোর্ট খুব বেশি দেওয়ার দরকার নেই। বাট now আপনি ইহজাগতিক কাজকর্ম, চাকরি, ব্যবসা এগুলোর পিছনে আপনি একটু সময় দিতে পারেন। আর আমি বারবার বলছি, এই বছর আপনাদের বিদেশে যাওয়ার জন্য it's a very good time. তো এখনও যদি না যেয়ে থাকেন, এখনও যদি চেষ্টা না করে থাকেন, তাহলে সময় শেষ হয়ে যাচ্ছে। কারণ আপনার রাহু কেতু তো নভেম্বর মাসে অবস্থার পরিবর্তন ঘটবে। তো এখনও রাহু বারোতম ঘরে আছে, কেতু ষষ্ঠ ঘরে আছে। তো সেপ্টেম্বর এবং অক্টোবর মাস, এই দুইটা মাসে আসলে চেষ্টা করতে পারেন। এই দুইটা মাসে বিদেশে যাওয়ার জন্য ভালো সুযোগ পাবেন আপনারা। Again very good months. এরপর বছরটা শেষ হচ্ছে আপনাদের দুটো মিশ্র মাস দিয়ে, নভেম্বর এবং ডিসেম্বর। এই দুটো মাসের মেইন থিম হচ্ছে কি, আপনাদের গত দেড় বছর ধরে বারোতম ঘরে রাহু এবং ষষ্ঠ ঘরে কেতু, এটা একটা ডিফিকাল্ট প্লেসমেন্ট ছিল, কিন্তু সেটা এখন শেষ হয়ে যাবে। রাহু আপনার বারোতম ঘর থেকে এগারোতম ঘরে চলে যাবে এবং কেতু ষষ্ঠ ঘর থেকে পঞ্চম ঘরে চলে যাবে। সো একটা লাইফ নতুন ট্র্যাক ওপেন হবে। তো ওই যে একটা হেভি এনার্জি, একটা পাগল পাগল এনার্জি, এটা লাইফ থেকে চলে যাবে। কিন্তু আমি মিশ্র এই জন্য বলছি, কারণ বৃহস্পতি যে তুঙ্গে অবস্থা আপনাদের পঞ্চম ঘরে ছিল, ওখান থেকে সে বেরিয়ে ষষ্ঠ ঘরে চলে আসবে নভেম্বর মাসের ফার্স্টে। তো এখন এটা ছুটলো, কিন্তু বৃহস্পতির ওই গ্রেট প্লেসমেন্টটা থেকে আপনি দূরে সরে গেলেন। কিন্তু আপনাকে একটা জিনিস বুঝতে হবে, বৃহস্পতি পাঁচ মাস ছিল, ওই পাঁচ মাসে আপনাকে যে শিক্ষাটা দিয়েছে সৃষ্টিকর্তা বৃহস্পতির মাধ্যমে আপনাকে যে শিক্ষাটা দিয়েছে, শনি লগ্নে বসে আছে, আপনি যদি এই শিক্ষাটা আত্মস্থ করে নেন, এরপরে যদি এভাবে চলতে থাকেন, nobody can stop you. In general দু হাজার ছাব্বিশ আপনাদের একটা পরীক্ষার বছর। চারিদিকে শনি, কিন্তু চারিদিকে যখন শনি থাকে তখন শনি সবচেয়ে বেশি দেয়। এখন শনি কি দিবে? আপনি বলেন শনি কি দিবে?
শনির পাওনাটা এই দুনিয়াদারিতে ইহজাগতিক লাইফে সবচেয়ে গুরুত্বপূর্ণ পাওনা। আপনি এই পৃথিবীতে যে কর্মগুলো করার জন্য এসছেন, সৃষ্টিকর্তা শনির মাধ্যমে সেই কর্মগুলোর হিসাব রাখেন। এখন শনির এই লগ্নের প্লেসমেন্টে যখন চারিদিকে এরকম এভাবে আপনাকে আঁকড়ে ধরে আছে, এরকম আলিঙ্গন করে আছে, the bondage of Saturn in your lagna, এই সময় যদি আপনার যে কাজগুলো করার দরকার সেগুলো যদি আপনি করে বের হয়ে আসেন, এবং কাজ ভেরি সিম্পল, কোনো ইহজগতিক প্রথম ঘরে শনি আপনার কাছ থেকে ডিমান্ড করতেছে সৎ থাকো, অনেস্ট থাকো, নিজের কাজ নিজে করো, whatever that is, simple ব্যাপার। এটা যদি আপনি করে বের হয়ে আসেন, দেন আপনার কর্ম শেষ হয়ে যাচ্ছে, এবং কর্ম শেষ হয়ে গেলে তো আপনি পাবেন কর্মফল, results. So this is an amazing year, কারণ আপনি গ্রেটেস্ট রিসোর্স পাচ্ছেন পঞ্চম ঘরে বৃহস্পতি। এরপরেও এটা অপরচুনিটিটা হিউজ, কিন্তু অনেক সময় আমাদের বুঝতে ভুল হয়, because লগ্নে শনি আসলে কনফিউজ করে। সো আপনারা যদি এটা নিয়ে ডিটেল আলোচনা করতে চান, বুঝতে চান, আপনার বার্থ চার্টের সাথে মেলাতে চান এই দুই হাজার ছাব্বিশের সিচুয়েশনটা, তাহলে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। এরপরে আমরা একটু হাইলাইট দেখি যে দু হাজার ছাব্বিশ কেমন যাবে। আপনাদের শ্রেষ্ঠ মাস যাবে মে, জুন এবং জুলাই, এই তিনটা শ্রেষ্ঠ মাস। ভালো যাবে সেপ্টেম্বর এবং অক্টোবর, এই দুটোকেও শ্রেষ্ঠ মাস ধরতে পারেন। আসলে বৃহস্পতি যখন তুঙ্গে আছে পাঁচটা মাস আপনারা শ্রেষ্ঠই ধরতে পারেন। মিশ্র যাবে জানুয়ারি, এপ্রিল, নভেম্বর আর ডিসেম্বর, এবং কঠিন যাবে ফেব্রুয়ারি, মার্চ এবং অগস্ট। এই তিনটা হলো কঠিন মাস। এবং আপনাদের কঠিন মাসগুলোতে এবছর থিমটা মোস্টলি স্বাস্থ্যের থিমটা বেশি, স্বাস্থ্যের যত্ন নিতে হবে। এখন মাহা রেটিং আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি শনির সংখ্যাই দিব। আপনাদের চারিদিকে শনি, শনির আলিঙ্গনে আপনারা আছেন, তো শনির সংখ্যা আট, আমি আপনাদেরকে এবছর দশে আটই দেবো। এখন আপনারা বলতে পারেন অনেক বেশি রেট করছি, আর কম হওয়া উচিত, লগ্নে শনি আছে। আমি আপনাদেরকে অনেক কম রেট করছি। লগ্নে শনি যদি বোঝেন, এটা আসতেই হবে, জীবনে এটা আসবে, এবং এটা আপনারা এখন পার করছেন, এটাকে দশে দশ দেওয়া উচিত, দশে একশো দেওয়া উচিত, কারণ এটা পার করতেই হবে। আপনারা পার করছেন পঞ্চম ঘরে বৃহস্পতি নিয়ে, মানে আপনাদের যে লাকি পিপল কেউ নাই, কিচ্ছু হবে না, just you'll just come out with flying colours, কিচ্ছু হবে না, ট্রাস্ট মি। তারপরেও যদি আমার সাথে এগুলো নিয়ে ডিটেল কথা বলতে চান, এখানে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, কনসালটেশনের জন্য অবশ্যই মেসেজ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমি রেগুলার ভিডিও বানাবো। এখন এত কিছু হচ্ছে, রাহুকেতু নিয়ে ভিডিও দেখতে হবে, বৃহস্পতি নিয়ে ভিডিও দেখতে হবে, শনি নিয়ে আমি ভিডিও বানাবো, শনি বকরি যাবে যখন জুলাই আগস্ট মাসে, সেটা নিয়ে আপনাদেরকে ভিডিও দেখতে হবে। তো সাবস্ক্রাইব করে রাখেন, নিয়মিত দেখা হবে।